আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো থাই সফেদা। এই গাছের মধ্যে টোটাল 43টা সফেদা ধরছে। দেখেন থোকায় থোকায় সফেদা। আমি গতকালকে গুনছি, টোটাল 43টা সফেদা আছে আমার এই গাছের মধ্যে। এবং দেখেন অলরেডি ফুল চলে আসছে, এই যে গুটি বাঁধা শুরু করছে। এটা হলো 12 মাসি, 12 মাসেই এই গাছের মধ্যে ফল থাকবে আশা করি। যাদের এই গাছ থেকেই যাদের চারা লাগবে তারা আমাকে জানাবেন। এক ছোটো ভাই একটা চারা চাইছে, এই জন্য এই যে এখানে একটা গুটি কলম করছি। জানি হবে কিনা আমি জানি না, আমি কখনো সফেদার গুটি কলম করিনি, এই প্রথম করলাম পরীক্ষামূলকভাবে।